Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি আর আজকে যেন সকালবেলা উঠে পড়ে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে। আমি এই সাড়ে সাতটা পৌনে আটটা নাগাদ উঠে পড়েছিলাম। নর্মালি আমি এখানে আসার পর মানে মার বাড়িতে আসার পর থেকে আমি নটার আগে ঘুম থেকে উঠছিলাম না, কারণ আমার বাড়িতে তো মানে শিলচরে আমি অনেক তাড়াতাড়ি উঠি, মানে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠে যেতাম। লাস্ট কিছুদিন ধরে আমার মানে শীত পড়ার পর থেকে আমি একটু লেট করে উঠছিলাম, যেহেতু আমি উঠে গেলে মিশু উঠে যেত, ওই জন্য আমি মানে তাড়াতাড়ি উঠাটা বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে মালদা আসার পর প্রথম আমি এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠে পরেই প্রথমে যেটা স্কিন কেয়ার করা, ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর স্কিন কেয়ারটাও করে নিয়েছি। আর এদিকে এসে পরে আমি ঘরটাও গুছিয়ে নিচ্ছিলাম। আমার ঘরে আমি যে ঘরে ঘুমাচ্ছিলাম সেই ঘরে মিশু যেহেতু ঘুমিয়ে আছে, ওই জন্য আমি ওই ঘরে ওকে ডিস্টার্ব করিনি, মানে ও ঘুমাক, কারণ এখন অনেকটাই মানে সকাল প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো বাজে। তো এখানে মা যেহেতু একটু ব্যস্ত ছিল আর মার না কদিন ধরে শরীরটা একটু খারাপ, ওই জন্য আমি আর বাবা মিলেই কিছুটা সকালবেলা কাজ এগোনোর চেষ্টা করছিলাম। তো মায়ের ঘরটা একটু গুছিয়ে পরে এসে চলে এসেছিলাম কিচেনে। আর এখানে যেহেতু মানে মা আর বৌমনি মিলেই সব করে, তো আমার এখানে কিচ্ছু করার লাগে না। মানে এখানে আসার পর আমি একদমই মানে হাত পা গুটিয়ে বসে থাকি, মানে আমাকে কিছুই করতে হয় না। তো আমি এখানে আসার পর কি হয়েছে, বৌমনিকে কদিনের জন্য বাড়িতে বলেছি যাও তুমি রেস্ট করে আসো, কারণ আমি না থাকলে বৌমনি যদি চলে যায় তাহলে মা একা হয়ে যায়, ওই জন্য বৌমনিও যেতে পারে না বাড়ি, নিজের বাড়িতে। তো ওই জন্য আমি এসেছি বলে বৌমনিকে কদিনের জন্য বাড়িতে পাঠানো হয়েছে, তো একটু রেস্ট করে আসুক। আমিও আমার মার কাছে আছি, তো বৌমনিকেও একটু কিছুদিন মায়ের কাছে থেকে আসা দরকার। তো যাই হোক, এখন চাটাও করে নিলাম গল্প করতে করতে। আর মায়ের শরীরটা তোমরা বুঝতে পারলে কিনা জানি না, কিন্তু মা দু তিন দিন ধরে শরীরটা ভীষণই খারাপ, তো ভীষণ ডিহাইড্রেট হয়ে গেছে, জল খুব কম খায়। তো ওই জন্য মাকে বলা হয়েছে তুমি একটু কাজ কম করবা আর জলটা বেশি খাবা। তো আমি মা আর বাবাই চা খাবো, দাদা বাড়িতে এখনও আছে, তো দাদার অফিস আছে, তো রান্নাবান্নাটাও তাড়াতাড়ি শুরু করতে হবে। তো দাদা চা খায় না, আমাদের তিনজনের জন্য চা করে নিয়েছি। যে আমি মা তো বসে গেছি, আর তোমরা নিশ্চয়ই পিছনে দেখতেই পাচ্ছ মার যতই শরীর খারাপ থাকুক মা কখনো বসে থাকতে পারে না। মা সকালবেলা সাড়ে ছটা কি পৌনে সাতটা নাগাদ ঘুম থেকে উঠে পড়ে একদম একটা মানে বেলা একটা পর্যন্ত কাজ করে। তো দেখো তোমরা চোখ মুখ দেখেই হয়তো বুঝতে পারবে যে চুল টুল কিচ্ছু আঁচড়ায়নি দুদিন ধরে, মানে শরীরটা এতটা খারাপ হয়ে গেছে, কিন্তু তাও সকালবেলা উঠে মানে কাজ করতেই হবে। তো চাটা এখন বসে খেয়ে নিলাম। আর তোমরা তো দেখলেই খাস্তা বিস্কুট আমি খেতে ভালোবাসি বলে দাদা কালকে খাস্তা বিস্কুট এনেছিল। এদিকে মা ছোলার ডাল সেদ্ধ করে রেখেছে, মানে প্রথম কাজ সকালবেলা উঠে মা ওটাই করেছে যে রাতে ডাল পুরি বানানো হবে, ওই জন্য ছোলার ডালটা মা আগে থেকে করে আলাদা করে রেখে দিল। আর এদিকে ডালিয়াটা শেষ হয়ে গেছে বলে ডালিয়াটাও আমি প্যাকেট থেকে ঢেলে রেখে দিলাম, বাবা কালকে এনেই রেখে দিয়েছিল, ঢালা হয়নি। তো দাদা রোজ ডালিয়ার খিচুড়িটা খেয়েই অফিসে যায়। এই কাজটা কমপ্লিট করতে করতে মা আমাকে সবজিগুলো সমস্তটা বার করে দিয়ে গেছে। যেহেতু আমাদের শরীরটা কারোরই ঠিক নেই, মানে মিশুরও ঠিক নেই, আমারও নাই, মার তো নাই, ওই জন্য হালকা পাতলাই রান্না করা হবে। তো মা এখানে বলে আলু ফুলকপি দিয়ে ঝোল হবে, আর দাদার যেটা হয় যেটা ও নিয়ে যায় টিফিনে সেটা বানানো হবে একটা সবজি ফ্রাই। আর তার সাথে আমি এখানে দেখো ফুলকপিটা কেটে একটু ভাপাতে বসিয়ে দিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তো এখানে কালকে দাদা মানে সরি বাবা এখানে তেলও এনেছিল, সয়াবিনের তেল, তো সেটাও ঢালা হয়নি। তো সেগুলোকে একটু আস্তে আস্তে করে কাজ কাজের মাঝে মাঝে কমপ্লিট করে নিচ্ছি, কারণ কি বলতো এই কাজগুলো পেন্ডিং থেকে গেলে না পরে যখন শেষ হয়ে যায় জিনিসটা তখন খোঁজাখুঁজি করতে হয় কোথায় আছে কোথায় আছে। আর এই ফাঁকে দেখো আমরা রান্না করতে করতে বাইরে এসে দেখি বৃষ্টি পড়তে অলরেডি শুরু করে দিয়েছে। এর তখন কটা বাজে, তখন নটা মতো বাজে, বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। সকালে একবার ভোরের দিকে বৃষ্টি হয়েওছে, তো ঠান্ডা ঠান্ডা ওই জন্য ওয়েদারটা হয়ে গেছে। আর এদিকে আমাদের খিচুড়িটাও হয়ে গেছে, শুধু সম্বরা দেবে। আর আমি ফুলকপিটা মাকে বললাম যে তুমি একটু ছেড়ে দাও, তো ফুলকপিটা ছাড়া মানে একটু বড় বড় করে কেটেছি, কারণ কি বলতো প্রেশার কুক করবো। মিশুকে যেহেতু আজকে এই তরকারিটাই খাওয়াবো, মানে একটাই তরকারি যেহেতু আজকে হচ্ছে, ওই জন্য মা বললো যে থাক প্রেশার কুকই করে নে, নাহলে তো মিশু খেতে পারবে না, কারণ একটু শক্ত হলে তো ও মানে কিছুতেই মুখে দিবে না। আর এদিকে মিশুর তো কদিন ধরে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে ভীষণ শুকনো কাশি হচ্ছে, মানে রাতেও ঘুমোতেই পারছে না। তেল রাত্রেবেলা উঠে পরে আমাকে দুবার করে ওর গলাতে বুকে তেল লাগাতে হচ্ছে, সর্ষার তেল, মানে কাঁচা তেল যেটাকে বলে, কাঁচা তেল লাগিয়ে ওকে একটু মানে কোনো কিছুতেই ও রিলিফ পাচ্ছে না। কফ সিরাপ খাওয়ানো হচ্ছে কদিন ধরে, কিন্তু কী জন্য যে এতটা আমার আসলে কি বলতো অনেক জায়গাকার জল চেঞ্জ হলো না, আমরা কত জায়গা থেকে কলকাতাতে আসলাম, কলকাতা থেকে আবার মালদা, মালদা থেকে আবার গেল হচ্ছে ও মামা বাড়িতে। তো একটা তো ধকল অতটুকু বাচ্চার ওপর দিয়ে যাচ্ছে। তো ওকে প্রথমে ঘুম থেকে উঠে ফ্রেশ করিয়ে মধুটা খাওয়ালাম, বাড়িতে ফ্রেশ মধু আছে যে ওটাতে যদি ও কিছুটা একটু রিলিফ পায়, তো ওকে তারপরে মধু খাওয়ানোর পর ওকে যেটা সকালবেলা দিই দুধ, সেটা খাইয়ে দিয়ে এদিকে চলে এসেছিলাম আমাদের রান্নাটা কমপ্লিটের পর আমি আমার ব্রেকফাস্টটা বানাতে। নর্মালি আমি এখন ব্রেকফাস্টটা পুরোটাই স্কিপ করে যাচ্ছি, কারণ আমারও একদমই খিদে পায় না ব্রেকফাস্টের সময়টাতে। ওই জন্য আজকে যেহেতু বাড়িতে ব্রেডটা আছে, ওই জন্য মা বললো যে ব্রেডটা করে খেয়ে নে, অল্প একটু ঘি দিয়ে একটু চিনি দিয়ে খেয়ে নেবো, কারণ আমার সেরকমভাবে কোনো খিদে নেই। তো খাবারটা নিয়ে আমি এখন চলে যাব মিশুর কাছে, কারণ মিশু না বাবাকে ছাড়ছে, মানে বাবা কোনো কাজই করতে পারছে না ওকে নিয়ে। তো মিশু বাবাকে কিছুতেই ছাড়ছে না, মানে যা হয় আর কি, বৌমনি যখন ছিল বৌমনিকে কিছুতেই ছাড়তে চাইছিল না, এখন দেখো বাবা কোনো কাজই মানে করতে পারছে না, ও কোথাও যেতে দিচ্ছে না বাবাকে। তো আমি একটু ওকে বলানোর চেষ্টা করছিলাম খাবারটা দেওয়া, মানে ব্রেডটা যদি খায় তো সেটাও খাবে না। তো এখানে আমি ওকে বসিয়ে রেখে বাবাকে বললাম যাও তুমি খেয়ে আসো। তো মা এখানে বাবাকে খেতে দিচ্ছিলো, আর আমি যেহেতু ঘুগনি খেতে খুবই ভালোবাসি, মা কালকে বিকেলবেলা সন্ধ্যাবেলার দিকেই মটরের ঘুগনি করেছিল, মটর না এটা কিসের ঘুগনি বলে যেন, বরবটির ঘুগনি করেছিল, তো খুবই ভালো লাগছিল, মানে আমার খুবই ভালো লাগে গরম গরম খেতে। তো মা আমাকে এখন খেতে বললো, কারণ আমি তো একবার খেয়েই নিয়েছি ব্রেডটা, তো আর এরকমই আমার খিদে নেই। তো মা আমাকে বলছে তুই খেয়ে নে, তাই আমি বললাম না আমার জন্য অল্প করে উঠিয়ে রেখে দাও, আমি সন্ধ্যেবেলা গরম করে খাবো। তো বাবা ওই জন্য আমার জন্য অল্প করে রেখে দিল। আর এই সময়টা আমাদের সমস্ত কাজই শেষ হয়ে গেছে। এখন আমি চুলটা খুলে নিচ্ছিলাম। আর চুলের দশা দেখে তো ভীষণই মানে দুঃখ হচ্ছে, মানে শিলচরে যাওয়ার পর থেকে আমার এত পরিমাণে চুল পড়েছে, মানে আমার একটা ইয়ে আছে, দোষ আছে যে চুল নতুন জল জলে গেলেই আমার চুল ভীষণভাবে পড়ে, মানে খুবই চুল পড়ে। তো প্রথম প্রথম যখন আমি শিলচরে গেছিলাম তখন আমার এত পরিমাণে চুল উঠছিল, মানে আমার তো শেষে কান্নাই পেয়ে যাচ্ছিলো। আমি সবাইকে ফোন করে করে বলছিলাম যে আমার চুল শেষ হয়ে গেল, এরপরে আমাকে যখন দেখবে টাকলিই দেখবে, মানে মাথায় চুলই থাকবে না। তো যাই হোক, ওটা প্রথম প্রথম হয়েছিল, মানে তিন চার মাস প্রায় আমার প্রচুর চুল পড়েছিল, তারপরে এখন ঠিক হয়ে গেছে। তো যাই হোক, এখন স্নান করতে যাবো বলে তার আগে ভাবলাম যে না, মিশুকে অল্প করে একটু ভাত খাইয়ে দিই। ও না এখন দুপুরবেলা সেরকমভাবে ভাত খেতে চাইছে না কিছুতেই না। তো ওই জন্য আমি ভাবলাম যে ওকে একটু ঘি দিয়ে গরম ভাত মেখে খাওয়াই, তাহলে যদিও দুই মুখের টেস্টটা একটু চেঞ্জ হয়, কারণ ওর তো ঠান্ডা লেগেছে, তো গরম গরম ঘি দিয়ে ভাত খেলে হয়তো রিলিফ পাবে। কিন্তু আমি তো মানে খাওয়াতেই পারলাম না, ও খেলোই না, মানে আমাকেই খেতে হলো খাবারটা। আর এদিকে বাবা বাজার যাবে বলে আমার কাছে ওকে রেখে দিয়ে গেল, কিন্তু ও তো বুঝতে পেরে নিয়েছে যে ও বাবা কোথাও যাবে, মানে আমার বাবাকে ও বাবাই বলছে, যেহেতু আমি বাবাকে বাবা বাবা বলে ডাকি, সেটা শুনে শুনে ও এখন বাবাকে বাবা বলেই ডাকছে, মানে দাদুকে বাবা বলে ডাকছে। আর এখানে ওর মানে হয় মাকে চাই না হলে বাবাকে চাই, মানে আমার বাবাকে না হলে মাকে চাই। তো এখন দেখো মাকে নিয়ে বসেছিল কিছুক্ষণ, আর এই ফাঁকে চরম বৃষ্টি চলে এসেছিলো, প্রচুর বৃষ্টি পড়ছিলো, আর হঠাৎ করে রোদে উঠে গেছে। তো ওকে স্নান দান করিয়ে আমি বিস্কিট দিয়ে বিছানাতে বসিয়ে রেখেছিলাম, তার ফাঁকে জানলাগুলো লাগিয়ে দিলাম, বৃষ্টি পড়ছে বলে মানে শুরু হয়ে গেছিলো। আর এই ফাঁকে বাবাও বাজার করে চলে এসেছে, তো প্রচুর বাজার করে নিয়ে এসেছে। মাও কিচেনটা তাড়াতাড়ি করে গুছালো যে সবজিগুলো গুছাবে বলে। আর বাবা বেশিরভাগ দিনই মানে এই দুপুরবেলার টাইমটাতেই বাজারে যায়, কারণ সকালবেলা বাবা বেরোতে পারে না, কারণ বাড়িতে প্রচুর কাজ থাকে। আর এখন মিশু আছে বলে তো বাবাকে একদমই ঘুম থেকে উঠে ছাড়তেই চায় না, মানে বাবার পিছু পিছুও ঘুরে বেড়াচ্ছে। তো এখন দেখো আমাকে মা দায়িত্ব দিয়েছিল ফ্রিজে সবজিগুলো ঢোকানোর, তা আমি তো ফ্রিজ খুলে হাঁ হয়ে গেছি, কারণ ফ্রিজে তো অলরেডি মানে পুরো সবজিতে ভর্তি, আমি কোথায় রাখবো? এদিকে বাবা এত সবজি আবার কিনে নিয়ে এসেছে, কিছুটা মানে মাসের জিনিসও ছিল, মানে যেটা মাসে কিনে সেগুলোও কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলো আলাদা করে সবজিগুলোকে এখন ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে মা চলে এসেছিলো। আর আমাকে নিয়ে মিশু টানতে টানতে ঠাকুর ঘরে নিয়ে গেছিলো, কিন্তু আমি ওকে মায়ের কাছে রেখে পরে চলে এসেছি রান্নাঘরে। বানাবো হচ্ছে বাঁধাকপির বড়া। তো এদিকে মা পুজো করতে করতে আমার কাজটাও হয়ে যাবে। এদিকে মা যখন স্নান করতে গিয়েছিলো ফাঁকা টাইমটাতে আমি ওকে দুপুরবেলার খাবারটা খাইয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু ব্রেকফাস্টে ভাত দিয়েছিলাম, ও কিছুই খায়নি, কিন্তু এই বেলাটাতে মানে এই দুপুরবেলার টাইমটাতে ওকে দুধ ভাত দিলে দুধ ভাতটা খেয়ে নিচ্ছে। আর দুধ খেতেও ভীষণই ভালোবাসে, দুধকে যে ফর্মে দেওয়া হয় না কেন ও ভীষণভাবে ভালোবাসে, খেয়েও নেয় সেটা। তো কিন্তু আমি চাইছিলাম যে না, সবসময় মিষ্টি জিনিসের ওপর ডিপেন্ড করে থাকতে গেলে তো চলবে না, একটু নোনতা খাবারও খেতে হবে, মানে ভাত ডাল তরকারি এগুলোও তো খেতে হবে। তো ওই জন্য ভাবছিলাম গরম গরম ব্রেকফাস্টে দিই, কিন্তু এখনও খাচ্ছে না, আর টেস্টও নেই মনে হয়, যেহেতু সর্দি কাশি হয়েছে। তো যাই হোক, এখন বড়াগুলো ভাজার পর ওকে একটু আলাদা করে দিয়েছিলাম যাতে ওর মানে অভ্যেসটা থাকে, নাহলে একদমই মিষ্টি খাবারের উপর ডিপেন্ড হয়ে যাবে। আজকে দুপুরে তো আমাদের খুবই সিম্পল মেনু, এই বাঁধাকপির বড়া আর আলু ফুলকপির ঝোল করেছিল, টমেটোর চাটনিতে কালকে করেছিল সেটা বেঁচে গেছে, সেটা দিয়ে আজকে দুপুরে খাবারটা খেয়ে নেব।
তো মিশুকেও একটু আলাদা করে দিয়েছিলাম, দেখো কি সুন্দর টুকটুক করে খাচ্ছে। তো আজকের ভিডিওটা এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।